তুমি আমার কইতা বক্তব্য দিতাম, কথা কইলাও অসুবিধা কিতা? তাহলে আর নিলে আইসা না নয় যাইছে।
চিকিৎসা চলাকালীন চলা অবস্থায় রোগীটা আবার মারা মারা গিয়েছে। তখন অপর পাশ থেকে দুই মহিলা এসে এলোপাতাড়ি ভাবে অনৈতিকভাবে আমাদের আমার নার্সকে আমার মারধর করে।
সবাই বুম ধরে না, তুমি বুম ধরো।
তখন আমরা সবাই নার্সের পক্ষ থেকে অতি সত্বর অপরাধীকে দ্রুত দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, আমাদের আইনের আওতায় আনার জন্য চাচ্ছি। আর আমাদেরকে যতক্ষণ পর্যন্ত নিরাপত্তা না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা সবাই কোনো ডিউটি করব না, আমাদের কর্মবিরতি।
তারপরে একটা রুগী যখন অসুস্থ হয়, পাঁচ সাতজন অ্যাটেন্ডেন্স আসে, তারা ওদের একজন রুগী যেহেতু নিয়ে আসছে, ওদের মেন্টালিটি খারাপ থাকে, সেটা আমরা মেনে নিয়েই কিন্তু ওদেরকে চিকিৎসা দেই, সেবা দেই, এটা আমরা মেনে নিয়েছি।
আপনারা ওয়ার্ডে যান, ওয়ার্ডে গিয়ে রোগীদের কাছ থেকে নিয়ে আসেন।
কিন্তু এর মানে যে গায়ে হাত তুলবে এটা আমরা আসলে মানতে পারতেছি না। আর এটার একটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার এবং আইনের আওতা আনা হোক, তাছাড়া আমরা কর্মস্থলে ফিরবো না।
আমরা এখন ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ শয্যার জেলা সদর হাসপাতাল হবিগঞ্জে সকল নার্সরা এখানে একত্রিত হয়েছে। একটা মানে ঘটনার প্রেক্ষিতে আমরা এখানে একত্রিত হয়েছি। যে ঘটনা ইতিমধ্যে আমাদের একজন নার্স বলেছেন, সে ঘটনা আমি আবার একটু বলতে চাচ্ছি। সকালে রুগীটা ভর্তি হওয়ার পরে যত এমার্জেন্সি ট্রিটমেন্ট দেওয়া দরকার, ডক্টর যতটা প্রেসক্রাইব করেছে, আমাদের নার্স সেখানে উপস্থিত থেকে রুগীর সকল ধরনের সেবা সেখানে দিয়েছে, কোনো সেবা বাদ ছিল না। রুগীটাকে ইনজেকশন বা সকল প্রকার সেবা দেওয়ার পরে যখন রুগীটা একটু স্টেবল হয়, তখন তারা তাদের কাজে যাওয়ার পরে আবার যখন রুগীটা একটু খারাপের দিকে যায়, তারা সবাই উপস্থিত ছিল। ইন্টার্ন ডক্টর, আমাদের নার্স, ওয়ার্ড বয় সবাই ওখানে উপস্থিত ছিল। তার তাৎক্ষণিক আবার এমার্জেন্সি ট্রিটমেন্ট দেওয়ার চলাকালীন রুগীটা মারা যায়। সেই মুহূর্তে অপর পক্ষ থেকে এসে দুইজন মহিলা তাকে আক্রমণ করে।